আজকের ড্রামায় আমরা দেখব দুই যমজ বোনের গল্প। এক বোন দেখতে মোটা আর অসুন্দর হলেও সে ছিল একদম সরল সোজা প্রকৃতির। অপরদিকে আরেক বোন দেখতে খুব সুন্দর, ফেমাস একজন নায়িকা হলেও তার ভিতরে ছিল অহংকার এবং বদমেজাজে ভরা। কিন্তু একদিন হঠাৎ তাদের শরীর একে অপরের থেকে বদলে যায়। তারপর তাদের লাইফ এবং লাভ লাইফে কি হয়, পরবর্তীতে তারা নর্মাল বা স্বাভাবিক হতে পারবে কি, জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটা। Drama শুরুতে আমাদের দুই মেইন লিড জিয়া এবং সারাকে দেখানো হয়। জিয়া দেখতে মোটা হয়, সে সবসময় নিজেকে ঘরে বন্দি করে রাখতো, কারণ সুযোগ পেলেই কেউ না কেউ তাকে বুলি করত। সে মোটা হলেও তার গানের গলা অনেক সুন্দর ছিল, তাই টাইম পাস করতে ডিভা নামের একটি অ্যাকাউন্ট থেকে গান গেয়ে লাইভ স্ট্রিম করত। সেই অ্যাকাউন্টে তার অনেক ফ্যান ফলোয়ারও হয়েছে, আর হবেই না কেন, তার গানের গলা অনেক সুন্দর ছিল। কিন্তু তার ফ্যান ফলোয়াররা কখনোই তাকে দেখেনি, কারণ সে মোটা হয় তার নিজের চেহারার জন্য তার সেলফ কনফিডেন্স অনেক কম ছিল। সে ভাবতো তার চেহারা দেখলে হয়তো লোকেরা তার গান শুনবে না। এদিকে তার ফ্যান ফলোয়াররা তার গানের গলা শুনে ভাবতো সে হয়তো অনেক সুন্দরী হবে। অপরদিকে তার বোন সারা, যে ছিল কোরিয়ার প্রতিটি ছেলের ক্রাশ, কারণ সে দেখতে ছিল খুবই সুন্দর, একদম জিয়ার উল্টো। সে জনপ্রিয় পপ ডান্সার এবং মিরাক্কেল গার্লস ডান্স গ্রুপের একজন ফেমাস ডান্সার ছিল এবং তার সুন্দর লুকের জন্য সারা বিশ্বে তার মিলিয়নে ফ্যান ফলোয়ার ছিল। তার লুক আর ডান্স স্কিল অনেক ভালো হলেও তার সিঙ্গিং স্কিল খুব একটা ভালো ছিল না। আর তার এত ফ্যান ফলোয়ার সুন্দর লুকের জন্যই। সে অনেক অহংকারী ও খারাপ মেজাজের ছিল, তাই তার দলের কেউই তাকে পছন্দ করত না। তারপর একদিন সারা তাকে তাদের ম্যানেজারকে জানায় কোরিয়ার একজন ফেমাস সিঙ্গার মিন হিকের ম্যানেজার তার সাথে বিজ্ঞাপন তৈরি করার অফার দিয়েছে। আর এই কথা শুনে সারার বাকি মেম্বার রাগে ফেটে পড়ে, কারণ তার গানের গলা খারাপ হওয়ার পরেও শুধুমাত্র তার লুকের জন্য বারবার সে এমন ধরনের অফার পায়। পরবর্তী সিনে আমরা দেখি সাংবাদিকরা সারার পরিবারের ইন্টারভিউ নিতে তাদের বাড়িতে এসেছে। সারা তার বোনের এমন চেহারার জন্য অনেক লজ্জিত ছিল, তাই সাংবাদিক আশায় সে জিয়াকে ঘরে লুকিয়ে থাকতে বলে। সেই ইন্টারভিউয়ে সারাকে তার ভাই বোন সম্পর্কে জিজ্ঞেস করলে সে বলে তার একজন বড় বোন আছে, কিন্তু সে বিদেশে থাকে। সারার এই কথাই আমরা বুঝতে পারি সে তার বোনকে কতটা অবহেলা করে। সারার এমন আচরণের জন্য জিয়া তাকে অনেক অপছন্দ করে। আসলে তারা যমজ বোন হলেও তাদের স্বভাব ও চেহারার মধ্যে কোনো মিল ছিল না, এবং তা তো আমরা দেখতেই পাচ্ছি। এদিকে জিয়া তার বোনের থেকেও বেশি প্যারাই ছিল তার ক্লাসমেটদের নিয়ে, যারা তাকে সবসময় বুলি করত। এবং আরেকটা দুঃখের বিষয় হলো সেই বুলিদের মধ্যে তার ক্রাশ জিয়ন ছিল, যাকে জিয়া মনে মনে অনেক পছন্দ করত। কয়েক মাস আগে জিয়া জিয়নের জন্য একটা গিফট এবং লাভ লেটার নিয়ে এসেছিল তাকে দেওয়ার জন্য, কিন্তু সেটা জিয়নকে দেওয়ার আগেই তার শয়তান ক্লাসমেটগুলো তার কাছ থেকে নিয়ে নেয় এবং সবার সামনে পড়ে শোনায়। তারপর আর কি জিয়ন তাকে সবার সামনে রিজেক্ট করে দেয়।
সেই অপমান সে কখনো ভুলতে পারেনি, কিন্তু জিয়নকে সে এখনো মনে মনে অনেক পছন্দ করে। তারপর আমরা দেখি সারা তার শুটিং স্পটে যায়, যেখানে আগে থেকেই মিন হিয়োক উপস্থিত ছিল। আসলে মিন হিয়োক তার হ্যান্ডসাম চেহারার জন্য অনেক বেশি অহংকারী ছিল, এমনকি সারার থেকেও বেশি অহংকারী ছিল সে। তার জন্য সিঙ্গিংটাই ফার্স্ট প্রায়োরিটি ছিল। এই ধরনের বিজ্ঞাপনের শুটিং এ সে একদমই পছন্দ করত না। তাই সে তার ম্যানেজারকে বিষয়টা হ্যান্ডেল করতে বলে এবং সেখান থেকে চলে যায়। এবং মিন হিয়োক চলে যাওয়ায় সেই বিজ্ঞাপনের শুটিংটাই ক্যান্সেল হয়ে যায়। তারপর সারা মন খারাপ করে হাউমাউ করে কাঁদতে থাকে। এদিকে জিয়া তার পোষা কুকুর হ্যাপির সাথে বাগানে সময় কাটাচ্ছিল, কিন্তু বাগানের গেটটা খোলা থাকায় হঠাৎ হ্যাপি দৌড়ে বাইরে যায় এবং তাকে কোথাও খুঁজে পাওয়া যায় না। সারাদিন জিয়া বিভিন্ন জায়গায় হ্যাপিকে খুঁজতে খুঁজতে সন্ধ্যা হয়ে যায়। তারপর হঠাৎ জিয়া দেখতে পায় এক বৃদ্ধা মহিলা অচেতন অবস্থায় মাটিতে পড়ে আছে। সে কোনো কিছু না ভেবে তাকে নিজের কাঁধে করে তার বাড়িতে নিয়ে যায়। জিয়ার এমন উদারতায় বৃদ্ধা খুশি হয়ে তাকে একটি ট্যারো কার্ড তুলতে বলেন। আসলে এই বৃদ্ধা একজন ট্যারো রিডার ছিলেন। তারপর জিয়া একটা কার্ড তুললে সেই কার্ড দেখে বৃদ্ধা জানায়, এই কার্ডটি তোমার যে কোনো একটা উইশ পূরণ করে দিতে পারবে। বৃদ্ধার এমন অবাস্তব কথা তার বিশ্বাস না হলেও সে মনে মনে ভাবে, যদি সারা শরীরের সঙ্গে আমার শরীর বদলানো যেত। কিন্তু সে তার বোনের কথা ভেবে সিদ্ধান্ত বদলায় এবং মোটা থেকে চিকন হওয়ার উইশ করে। তারপর বৃদ্ধা তাকে একটি নেকলেস গিফট করে এবং তার কুত্তা হ্যাপিকে নিয়ে বাড়ি ফেরার সময় হঠাৎ জিয়া অজ্ঞান হয়ে যায়। আর অবাক করা ব্যাপার, সেই একই সময় ডান্স প্র্যাকটিসের মাঝেই সারা অজ্ঞান হয়ে পড়ে। পরবর্তী সিনে আমরা দেখি তারা হাসপাতালে এবং পাশাপাশি দুটি বেডে শুয়ে আছে। আর অবাক করা ব্যাপার হলো, তাদের মা তাদের ভুল নাম ধরে ডাকছিল। তারা কিছু বুঝতে না পেরে একে অপরের দিকে তাকাতেই চিৎকার করে ওঠে, কারণ তারা বুঝতে পারে তাদের শরীর একে অপরের সঙ্গে বদলে গেছে। তারপর তারা দুজনে দৌড়ে বাইরে যায় এবং মাথায় পাথর মেরে অজ্ঞান হয়ে আগের মতো হওয়ার চেষ্টা করে, কিন্তু তা তো কোনো কাজে আসে না। এরপর দুজন মিলে ভাবতে ভাবতে বুঝতে পারে বৃদ্ধার দেওয়া সেই জাদুর নেকলেসটার জন্যই হয়তো এমনটা হয়েছে। জিয়ার তখনই মনে পড়ে সে উইশ করার আগে ভেবেছিল যদি সারা শরীরের সঙ্গে আমার শরীর বদলানো যায়, আর জিয়ার ভাবা সেই কথাটা তার উইশ হিসেবে পূর্ণ হয়েছে। তারা সেই বৃদ্ধার বাড়িতে যায় সবকিছু আগের মতো করার জন্য, কিন্তু সেখানে থাকা বৃদ্ধাকে খুঁজে পায় না, কারণ তিনি কোথাও ভ্রমণে গিয়েছেন। আর গেটে লেখা আছে তিনি এক মাস পর তার বাসায় ফিরবেন। সারার তো এটা ভেবে ভেবে মাথা খারাপ হচ্ছিল যে তাকে জিয়ার এমন মোটা শরীর নিয়ে এক মাস কাটাতে হবে, যেটা সে কখনো স্বপ্নেও কল্পনা করতে পারেনি। তারপর তারা কোনো উপায় না পেয়ে তাদের নিজের জীবনের সকল ছোট ছোট বিষয়গুলো একে অপরকে জানায়। সারা জিয়াকে বলে, তুমি সবার সাথে শক্তভাবে আচরণ করবে, লজ্জা পাবে না এবং খবরদার ভুল করে বেশি বেশি খাবার খেয়ে তোমার শরীরের মতো মোটা বানাবে না। আর একটা বিষয়, আমাদের গ্রুপে প্রতিদিন তোমাকে আমার শরীর নিয়ে ডান্স প্র্যাকটিস করতে যেতে হবে। অপরদিকে সারাকে জিয়া কিছু বলতে ধরলেই সারা বলে, আমাকে বলতে হবে না, আমি সবকিছু জানি তোমার ব্যাপারে। পরের দিন তারা নিজেদের ফোন এক্সচেঞ্জ করে, একে অপরের পোশাক পরে স্কুলে যায়। আর মজার ব্যাপার হলো সারা এক বক্স স্ন্যাক্স নিয়ে খেতে খেতে স্কুলে যায়, যা সে এর আগে কখনোই করেনি। এবং সারা কোনো উপায় না পেয়ে এই শরীর পরিবর্তন হওয়াটাকে নিজের ব্যস্ত জীবনের একটা ছুটি হিসাবে এনজয় করছে। তখনই সারাকে জিয়া ভেবে বুলি করা সেই ক্লাসমেটগুলো সারাকে থামিয়ে তার স্ন্যাক্সের প্যাকেট কেড়ে নেয় এবং জিয়ন তাকে মজা করে বলে, আমি তোমাকে পছন্দ করি। সারা মনে মনে সবাইকে শিক্ষা দিতে চায়, কিন্তু তখনই তার মনে পড়ে জিয়া কখনোই এমনটা করতো না, তাই সে চুপচাপ সব সহ্য করে নেয়। এদিকে জিয়া সারার ডান্স ক্লাবে যায় এবং সেখানে কামব্যাক শোর শেষ রিহার্সেল চলছিল। গ্রুপের সবচেয়ে ফেমাস মেম্বার হয় তাকে সুন্দর পোশাক ও ফার্স্ট পজিশন দেওয়া হয় ডান্স করার জন্য, কিন্তু পারফর্ম করার সময় সে হঠাৎ নার্ভাস হয়ে পড়ে এবং নাচতে ভুল করে ফেলে। আর ভুল হবেই না কেন, সে তো এর আগে কখনো ডান্সই করেনি। তখন আমরা সেখানে মিন হিয়ংকে দেখি যে পারফরমেন্স দেখছিল। সে জিয়াকে সারা ভেবে তার এমন পারফরমেন্স দেখে হাসছিল এবং এই রিহার্সেলের পর তাদের দর্শকের সামনে লাইভ পারফর্ম করতে হবে, তাই জিয়ার উপর আরো চাপ বাড়তে থাকে এবং সে ভয়ে বাথরুমে গিয়ে কাঁদতে থাকে। তারপরের পারফরমেন্সে আশ্চর্যভাবে সে একটি স্টেপও ভুল করে না। এদিকে তাদের মেইন গায়িকা যে সারাকে একদমই পছন্দ করত না, সে হঠাৎ গানের লাইন ভুলে গেলে জিয়া তাকে সাহায্য করার জন্য গান গায়। তার এমন অসাধারণ কণ্ঠ দর্শকের মন জয় করে নেয়, এমনকি মিনহিউক পর্যন্ত ইমপ্রেস হয়ে যায়। শো শেষে সিঁড়ি থেকে নামতে গিয়ে দুর্ঘটনাবশত জিয়া মিনহিউকের গায়ে এসে পড়ে। তখন তাদের মধ্যে একটা রোমান্টিক সিচুয়েশন তৈরি হয় এবং জিয়া অবাক হয়ে মিনহিউকের দিকে তাকিয়ে থাকে। তারপর সে মঞ্চে গিয়ে গান গায় আর তার গান শুনে জিয়ার মনে জন্ম নেয় সে এক অচেনা অনুভূতি। এদিকে সারা জিয়ার এত সুন্দর গান গাওয়া দেখে রেগে যায়, কারণ সে এক মাস পর সারা তার শরীর ফিরে পেলে সে আর জিয়ার মতো ভালো গান গাইতে পারবে না, তখন তার ফলোয়ার কমে যাবে। তারপর তারা ওই বিষয়ে কথা বললে জিয়া জানায় নেক্সট শোতে ইচ্ছা করে খারাপ গাইবে, কিন্তু তখনই মিনহিউক মেসেজ করে তাকে জানায় সে সারা অর্থাৎ জিয়ার সাথে ডুয়েট গান রিলিজ করতে চায়। তখন সারা মনে পড়ে সেই দিন শুটিং স্পটে সে তার সাথে কতটা খারাপ আচরণ করছিল, তাই সে জিয়াকে বলে তুমি এবার নিজের সেরাটা দিয়ে তাকে একটা শিক্ষা দেবে। পরের সিনে আমরা দেখি সারা স্কুলে জিয়ার ডায়েরি খুঁজে পেয়েছে। তারপর ডায়েরি পড়ে সে জানতে পারে তাদের শয়তান ক্লাসমেটরা কিভাবে প্রতিদিন তার বোনকে বলি করছে। পরের দিন সারা তার সেই ক্লাসমেটদের এক মেয়ের মেকআপ নিয়ে মজা করছিল। মেয়েটি চড় মারতে ধরলে সারা তার হাত ধরে ফেলে, আর এই দৃশ্য দেখে বাকি সবাই হতবাক হয়ে যায় এবং মিনিওক এসে তাকে অপমান করার চেষ্টা করলে উল্টা সারা তাকে অপমান করে সেখান থেকে চলে যায়। মিনহিউক হঠাৎ তার এমন পরিবর্তন দেখে একটু অবাক হয় এবং তাকে নিয়ে মনে মনে ভাবতে থাকে। অপরদিকে মিনহিউক জিয়ার সাথে দেখা করে, তার আগের খারাপ ব্যবহারের জন্য ক্ষমা চায় এবং তারা ডুয়েটে কি গান গাইবে সেটা নিয়ে আলোচনা করে। মিনহিউক জিয়ার মধ্যে গানের প্রতি ভালোবাসা দেখে জিয়ার জন্য তার মনে ভালোবাসা ফুটে ওঠে এবং জিয়ার সাথে সে ডেটে যাওয়ার প্রস্তাব দেয়। তারপর আমরা দেখি তারা দুইজনে একটা স্টুডিওতে তাদের গান রেকর্ড করে। রেকর্ড শেষে গান শোনার সময় সেখানে একটা রোমান্টিক পরিবেশ তৈরি হয় এবং তারা একে অপরকে কিস করে। দিন শেষে তারা দুই বোন বাড়িতে ফিরলেন। তাদের সাথে ঘটা সমস্ত কথা একে অপরকে জানায়, কিন্তু তারা সব কথা মিথ্যা বলে, কারণ তারা ভাবে সত্যটা বললে হয়তো তারা মেনে নিতে পারবে না। সারার মন খারাপ ছিল এটা ভেবে যে সারার শরীর বদলানো এখনো 15 দিন বাকি আছে, কিন্তু জিয়া একটু স্বার্থপর হয়ে ভাবে তাদের শরীর যাতে কখনো না বদলায়, কারণ সে মিনহিয়ককে ভালোবেসে ফেলেছে। তারপর ঘুমানোর আগে সে মনে মনে উইশ করে সেই বৃদ্ধা যেন আর কখনোই ফিরে না আসে। তারপর থেকে জিয়া সুযোগ পাইলেই মিনহিয়কের সাথে দেখা করে, তার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত সে এনজয় করে। অন্যদিকে সারা জিয়ার ডায়েরি পড়ার সময় আমাদের ফ্ল্যাশব্যাকে দেখানো হয় সারা এ পর্যন্ত অনেক মিউজিক শোতে অডিশন দিয়েছে। ব্লাইন্ড অডিশনগুলোতে তার গানের গলার জন্য চান্স পেলেও যখন তারা তার হাতির মতো মোটা চেহারা দেখত, তারা তাকে বিভিন্নভাবে অপমান করে ফিরিয়ে দিত। জিয়ার ডায়েরি পড়ে সারা উপলব্ধি করতে পারে কোনো মানুষ দেখতে খারাপ হলে এই পৃথিবী তার জন্য কতটা কষ্টকর। তারপর আমরা দেখি জিয়ার সেই বুলি করা ক্লাসমেটরা এখন তারা তার গান দিয়ে ডান্স করছিল। তাদের ডান্স দেখে সারা হাসলে তারা তাকে ডান্সের জন্য চ্যালেঞ্জ করে এবং সারা তার ডান্স স্কিল দেখিয়ে তাদের সবাইকে হারিয়ে দেয়। আর এই ঘটনার পর থেকে জিহন তার প্রতি একটু দুর্বল হয়ে পড়ে। পরের দিন জিয়া মিনহিউকের কম্পিউটার চালানোর সময় দেখে মিনহিউক প্রতিনিয়ত তার লাইভ স্ট্রিমে গান শুনত। এটা দেখে সে মনে মনে ভাবে হয়তো তাদের শরীর পরিবর্তন হওয়ার পরও মিনহিউক তাকে ভালোবাসবে। অপরদিকে সারা জিয়ার কম্পিউটারে তার ডিভা নামে সেই অ্যাকাউন্ট খুঁজে পায় এবং ভুলে সে ক্যামেরার সামনে নিজের মুখ রেখে লাইভ স্ট্রিম চালু করে। সবাই তার মোটা চেহারা দেখে আজে বাজে কমেন্ট করতে থাকে এবং এতে তার অনেক ফলোয়ার কমে যায়। বিষয়টা জানতে পেরে জিয়া নেকলেসটা ধরে কাঁদতে কাঁদতে প্রার্থনা করে সবাই যেন এই লাইভটার ব্যাপারে ভুলে যায়। সত্যি সেই লাইভটার ব্যাপারে সবাই ভুলে গেছে, এমনকি সারা মনে করতে পারছিল না যে সে এমন কিছু করেছে। জিয়ার নেকলেসটার শক্তি পরীক্ষা করার জন্য সারাদিন বিভিন্ন ধরনের উইশ করতে থাকে এবং ধীরে ধীরে সে বুঝতে পারে তার প্রতিটা ইচ্ছা পূরণের জন্য অন্য কারো কোনো না কোনো ক্ষতি হচ্ছে। অর্থাৎ সে যদি নিজের পছন্দের খাবার উইশ করে তখন মিনহিউকের নতুন গানে কপিরাইট ইস্যু হয়। তারপর যখন সে মিনহিউকের লাইভ শো নষ্ট হওয়ার হাত থেকে বাঁচানোর উইশ করে তখন সেখানকার একজন লোক মই থেকে পড়ে যায়। পরবর্তী সিনে আমরা দেখি মিনহিউক তার গানের কপিরাইটের জন্য অনেক আপসেট হয়ে আছে। জিয়া তার সাথে দেখা করে, তাকে মোটিভেশন দেয় এবং তারা একসাথে আবার একটি ডুয়েট গান গায়। পরের দিন সারা অনেক খুশি ছিল, কারণ অবশেষে তার অপেক্ষা 30 দিন আজ শেষ হয়েছে। তাই তারা দুই বোন সেই বৃদ্ধার বাড়িতে গিয়ে দেখেন সে এখনো ফেরেনি। তখন জিয়ার মনে হয় সে সেই দিন উইশ করেছিল যে বৃদ্ধা যেন কখনো ফিরে না আসে, তাই সে এবার উইশ করে যেন বৃদ্ধা দ্রুত ফিরে আসে। কিন্তু এবার বিপরীতে সারা অর্থাৎ জিয়া ও মিনহিউকের ডেটের কথা মিডিয়ায় ছড়িয়ে পড়ে। সারা এটা জানতে পারলে তাদের মধ্যে ঝগড়া হয় এবং তারা একে অপরের চুল ধরে মারামারি করে। তখনই সেখানে মিনহিউক এসে সারাকে ঢেলে ফেলে দিয়ে বলে জিয়ার থেকে দূরে থাকতে। তখন জিয়া রিয়েলাইজ করে মিনহিয়ক শুধু সারার সুন্দর চেহারাকেই পছন্দ করে। তারপর একদিন জিয়া সেই বৃদ্ধার বাড়িতে গেলে বৃদ্ধার মেয়ে জানায় তার মা এক রোগে আক্রান্ত হয়ে মারা গেছে। জিয়ার ইচ্ছা ফিরিয়ে নেওয়ার ব্যাপারে জানতে চাইলে তার মেয়ে জানায় তোমাদের ইচ্ছা ফিরিয়ে নিতে হলে দুজনে একসাথে নেকলেস হাতে নিয়ে মন থেকে উইশ করতে হবে এবং দুজনের কেউ একজন মন থেকে না চাইলে ইচ্ছা পূর্ণ হবে না। জিয়া একথা সারাকে জানালে সে অনেক খুশি হয়, কিন্তু জিয়ার মনে একটু খারাপ দেখে সারা বলে মিনহিয়ক আমার চেহারার নয় বরং তোমার ব্যক্তিত্বের প্রেমে পড়েছে, তাই দেখবে শরীর পরিবর্তন করলে সে তোমাকেই ভালোবাসবে। তারপর তারা বৃদ্ধার মেয়ের নির্দেশ মতো উইশ করে, কিন্তু কিছুই হয় না। পরের দিন জিয়া সারার সাথে দেখা করার জন্য তার কলেজে যায়। ঠিক তখনই সারার দিকে একটা গাড়ি আসে এবং জিয়া নিজের জীবনের ঝুঁকি নিয়ে সারাকে বাঁচায়। তারপর হাসপাতালে জ্ঞান ফিরলে তারা দেখে তারা তাদের নিজেদের আসল শরীর ফিরে পেয়েছে। তখন সেখানে একজন নার্স আসে, সে দেখতে হুবহু সেই বৃদ্ধার মতো ছিল। তিনি জানায় জিয়া নিজের জীবনের ঝুঁকি নিয়ে সারাকে বাঁচিয়েছে, সে নিজের দায়িত্ব পূরণ করেছে, তাই তারা নর্মাল হতে পেরেছে। পরের সিনে আমরা দেখি সারা মিনহিয়কের সাথে ব্রেকআপ করে বলেন সে তার সাথে রিলেশন রেখে নিজের কেরিয়ার নষ্ট করতে চায় না, কিন্তু আসল কারণ হলো সে কেমনে তার বোনের বয়ফ্রেন্ডের সাথে রিলেশনে থাকবে। এদিকে জিওনও জিয়ার কাছে ক্ষমা চেয়ে তাকে ডেট করার প্রস্তাব দেয়, কিন্তু সে তো মিনহিয়ককে পছন্দ করত, তাই তাকে রিজেক্ট করে। তারপর আমরা দেখি মিনহিয়ক একটা মিউজিক অডিশনের আয়োজন করে। সারা জিয়াকে তার একটা ফর্ম এনে দেয় যাতে সে অডিশন দেয়। জিয়া ভাবে শেষবারের মতো তার একবার মিনহিয়কের সাথে দেখা করা উচিত, তাই সে অডিশন দিতে যায় এবং তাদের গাওয়া সেই ডুয়েট গানটি গেয়ে সবাইকে অবাক করে দেয়। তারপর জিয়া ও মিনহিয়ক একসাথে ডুয়েট গান গাইছে। এই দৃশ্য দেখিয়ে Drama শেষ হয়, অর্থাৎ জিয়াও এখন একজন ফেমাস সিঙ্গার হবে, আর হয়তো বা মিনহিয়কের সাথে তার লাভ লাইফও শুরু হবে। জীবনের সৌন্দর্য শুধু চেহারায় নয়, আসলে লুকিয়ে থাকে আমাদের মন আর ভালোবাসার মধ্যে। জিয়া আর সারার এই গল্পটা হয়তো আপনাকেও মনে করিয়ে দেবে, মানুষ নিজের উপর বিশ্বাস রাখে তাহলে অসম্ভবও সম্ভব হয়ে যায়। তাদের মতো আমরাও যদি একে অপরকে বুঝতে শিখি তাহলে এই পৃথিবীটা একটু হলেও সুন্দর হবে। এই দুই বোনের গল্প যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তবে একটি লাইক দিয়ে কমেন্টে জানান আপনার অনুভূতি, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সামনে আসছে আরো সুন্দর সুন্দর গল্প। ধন্যবাদ আপনাকে শেষ মুহূর্ত পর্যন্ত সাথে থাকার জন্য। সত্যিই আপনি গ্রেট।